রাত তখন সাড়ে এগারোটা। ঢাকার কমলাপুর স্টেশনে শেষ ট্রেন ছাড়ার প্রস্তুতি চলছে। সুমন, এক ক্লান্ত অফিস কর্মচারী, দৌড়ে এসে শেষ কামরায় উঠে পড়ল।
আহ, অবশেষে ট্রেনে উঠতে পারলাম। এখানে কেউ নেই নাকি?
পুরো কামরায় নীরবতা। বাতাসে হালকা সোদা গন্ধ, পুরনো কাঠ আর ধুলোর গন্ধ। ট্রেনের শব্দের মধ্যে হঠাৎ আসনের বিপরীতে চুপচাপ বসার শব্দ।
নীরবতা। তারপর ধীরে ধীরে এক বৃদ্ধার কর্কশ কণ্ঠ।
বৃদ্ধা ঘুরে তাকিয়ে ভয়ঙ্কর কণ্ঠে, বৃদ্ধা মৃদু হাসি দিয়ে,
ভয় পেলে নাকি বাবা?
সুমন কাঁপা গলায় বলল,
না না, ভয় না। আপনি কোথায় নামবেন?
এই পরের স্টেশনে, ওখানেই আমার ঘর।
ট্রেনের গতি কমছে, ব্রেকের শব্দ, ট্রেন থামল। বৃদ্ধা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, কিন্তু দরজার কাছে পৌঁছে হঠাৎ থেমে গেলেন।
এই ট্রেনে তুমি একাই উঠেছিলে, এখনও একাই আছো।
বজ্রপাত, বাতাসের তীব্র শব্দ, কুয়াশায় মিলিয়ে যাওয়া পায়ের শব্দ। সুমন ভয়ে কাঁপতে কাঁপতে,
কি কি বললেন আপনি? হ্যালো, কোথায় গেলেন?
বাইরে তাকাতেই দেখে পুরো স্টেশন অন্ধকার। ঘড়ির কাঁটা থেমে আছে এগারোটা ত্রিশে, ঠিক যেই সময় সে ট্রেনে উঠেছিল। ট্রেন থেমে যায়, নীরবতা নেমে আসে। শেষ ট্রেন সবসময় কাউকে না কাউকে নামিয়ে যায়, কখনো জীবিতকে নয়।